মাহিদ একদৃষ্টিতে অহমির মুখের দিকে তাকিয়ে আছে। চোখ ঘুরিয়ে বাকি চারজনকেও দেখে নিল। বাকি চারজন মোটামুটি স্বাভাবিক থাকলেও অহমি যেন একদম স্ট্যাচু হয়ে গিয়েছে। একদৃষ্টিতে পায়ের দিকে তাকিয়ে আছে। ক্রমশ ওর হাত পা ঘেমে যাচ্ছে। মেয়েটা এসির মধ্যে থেকেও বারবার ঘেমে যাচ্ছে। মাহিদ টিস্যু বক্স থেকে এক জোড়া টিস্যু নিয়ে অহমির দিকে এগিয়ে দিল। বলে, টেক it. অহমি মুখ তুলে একবার ওকে দেখে আবারও মাথা নিচু করে ফেলল। ওর অনেক রিপেন্ট হচ্ছে কেন এখানে আসতে গেল, না আসলে তো এত সমস্যার মুখোমুখি হতে লাগতো না। মাহিদ যদি এখন আহিরকে বলে দেয়, আম্মু যদি কথা শোনায়, আহমে বারবার একটা না একটা ভুলভাল কাজ করবেই। কে জানতো সাবিহার হাজবেন্ড মাহিদের কলিগ হাসান। মাহিদের কলিগকেও আজ ট্রিট দিতে হলো, তাও মামা শ্বশুরের রিসোর্টে। ওহ সরি, এই রিসোর্ট তো হাসানের বাবার। টিস্যুগুলো নিতে বলেছি না, এসির মধ্যেও ঘামছ, আর কিছুক্ষণ পরেই প্যানিক অ্যাটাক করবে বোঝা যাচ্ছে। নাও। অহমি কম্পিত হাতে টিস্যুগুলো নিয়ে কপালে ঘামটা মুছে নিল। মাহিদের অন্যান্য কলিগরা নিজেদের গন্তব্যে ফিরে গিয়েছে, কেবল মাহিদ, হাসান ওরা পাঁচজন রয়ে গিয়েছে। হাসান সাবিহার দিকে তাকিয়ে বলে, তোমরা এখানে আসবে ভালো কথা, আমাকে একবার বলে আসলে কি হতো? একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, যাই হোক এখন ফিরে যাও, বিকাল তো হয়েই এলো, এখন রওনা না দিলে দেরি হয়ে যাবে। মাহিদ আর চোখে অহমির দিকে তাকিয়ে প্রশ্ন করে, কিভাবে ফিরবে তোমরা? গাড়ি এনেছো কেউ? মৃধা উত্তর দেয়, সে গাড়ি নিয়ে এসেছে, ড্রাইভারও আছে। মাহিদ তখন বলে, অহমিকা আমার সাথে ফিরবে, আশা করি কারো কোনো সমস্যা হবে না। মাহিদের কণ্ঠে গাম্ভীর্যের ছোঁয়া। অহমি একবার মাহিদের দিকে তাকিয়ে নিজের যাবতীয় জিনিস নিয়ে আসতে গেল। ওর কিছুক্ষণ পরপরই গলা ঠোঁট কেঁপে উঠছে, কিন্তু কাঁদল না। ওর পিছন পিছন মৃধা, ইতি, তানহাও ছুটল। সাবিহা ওখানে বসে মাহিদ আর হাসানকে বোঝানোর চেষ্টা করতে থাকলো, বাকিদের কোনো দোষ নেই, সাবিহাই কনভিন্স করে ওদের নিয়ে এসেছে। হাইরোডের ওপর গাড়িটা খুব ধীর গতিতে চলছে। সামনে আবারও বিশাল একটা জ্যাম। অহমি পুরো জানালার সাথে আটোসাটো হয়ে বসে আছে। মাহিদ ওকে একটা প্রশ্ন করেনি। অহমিরও ওকে কিছু আগ বাড়িয়ে বলা উচিত কিনা বুঝতে পারছে না। ভাবনার মাঝে ঠিক তখনই অহমির মোবাইলটা বেজে উঠল। স্ক্রিনে ভাইয়া নামটা দেখে চোখে মুখে আতঙ্ক ফুটে উঠেছে। এইবারও অহমি কলটা রিসিভ করতে পারে না। ওর ভয় হচ্ছে ভাইয়াকে কি বলবে। জ্যাম থাকবার কারণে 3টা রওনা দিয়েও 5টা বাজলেও ওরা পৌঁছাতে পারে না। Pick up the phone Ahmika, তুমি কি একবার রিং বাজলে কখনোই ফোন উঠাতে পারো না? মাহিদের কণ্ঠে বিরক্তির ছাপ। কিন্তু ততক্ষণে কলটা কেটে গেছে। অহমি চমকে ওঠে। খাপ ছাড়া কণ্ঠে মাহিদকে প্রশ্ন করে, ভাইয়াকে কি বলবো? মাহিদ অন্তত কাঠঠোকরা কণ্ঠে বলে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। না বলে আসার আগে মনে ছিল না যে জ্যামে পড়লে আমার লেট হতে পারে? ভাইয়াকে কি জবাব দেব?
অহমিকার এহেন কণ্ঠস্বর শুনে কান্না আসে। সবাই ওর সাথে এভাবেই কথা বলে, এমনকি মাহিদও এখন এইভাবে কথা বলছে। অহমির ভীষণ কান্না পেল, কিন্তু ও তো সকলের সামনে কাঁদে না। ওর নাকের পাতা কেঁপে উঠল, কেউ যেন গলাটা চিপে রেখেছে। আহির স্যার কল করলে বলবে তুমি আমার সাথে ছিলে। তোমার ভার্সিটি ক্লাস শেষ হওয়ার পর আমি তোমাকে নিয়ে তোমার ভার্সিটির পাশের রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য গিয়েছিলাম। সেখান থেকে ফিরতে পথেই আমরা জ্যামে বসে আছি। অহমিও ভাবলো এটাই বলবে। গাজীপুর যাওয়ার কথা শুনলে ভাইয়া আর আম্মু অনেক কথা শোনাবে, তার চাইতে ভালো যদি মিথ্যে বলে বেঁচে যায়। ভাবনার মাঝে আহির আবারও কল করে। অহমিও তোতা পাখির মতো মাহিরের বলা কথাই আহিরকে রিপিট করে। আহির ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে, বলে, আচ্ছা মাহিদকে দে। অহমির ফোন থেকে আহির আর মাহিদ কি কথা বলল কে জানে। অহমি কেবল অপর প্রান্ত থেকে মাহিদের জি আচ্ছা ঠিক আছে শুনতে পেল। মোবাইলটা রাখতেই মাহিদ অহমিকে প্রশ্ন করে, তুমি এর আগেও এমন না বলে দূরে কোথাও গিয়েছো? অহমি দ্রুত মাথা দুপাশে নাড়িয়ে না বোধক বুঝালো। তড়িঘড়ি করে বলে, এই প্রথম বিশ্বাস করুন, সাবিহা অনেক জোর করে আসতে রাজি হয়েছি। ভাইয়াকে বললে মোস্ট প্রবাবলি আসতে দিত না, তাই না জানিয়ে এসেছি। মাহিদ বাঁকা চোখে তাকিয়ে বলে, তোমাকে কেন বিশ্বাস করতে যাব? যে একবার এমন করার সাহস করতে পারে সে যে আগেও এমন করেনি তার কি গ্যারান্টি? অহমি দমে গেল। মাহিদ ওকে কি সত্যি বিশ্বাস করেনি? একটা সম্পর্ক শুরু হতে পারেনি তার আগে কি মাহিদের মনে কি অবিশ্বাসের বীজ বুনে ফেলল? অহমি নিজের পক্ষ থেকে শেষ একটা সাফাই গাইল, আপনি বিশ্বাস করবেন নাকি করবেন না তা আপনার ব্যক্তিগত কারণ, তবে আমার পক্ষ থেকে আমি সম্পূর্ণ ক্লিয়ার। তাছাড়া আমি এর আগে এমনটা করিনি দেখেই এভাবে ভয় পাচ্ছি। মাহিদ পুরোটা রাস্তা আর কথা বলল না। অহমিও চুপচাপ ছিল সবসময় মতো। নিজের প্রতি কেমন একটা বিতৃষ্ণা জমে। ওর ভুলটা কোথায়? ও কি একটু মজা ঠাট্টা বিনোদন নিতে পারে না? সূর্য প্রায় ডুবে গেছে তখন মাহিদ অহমির বাসার সামনে এসে গাড়ি থামিয়ে দিল। অহমি একবার নিজের পাঁচতলা বাড়ির দিকে তাকিয়ে মাহিদের উদ্দেশ্যে বলে, প্লিজ আমি যে গাজীপুর গিয়েছি ভাইয়াকে বলবেন না। মাহিদ ওর এই কথার উত্তর দেয় না। গাড়ি থেকে নেমে অহমির পাশের দরজা খুলে দিল। গলার খাদ নামিয়ে বলল, আমি রাতে ফোন করব। প্রথম কলে যেন নাম ফোনটা ধরা হয়, দ্বিতীয়বার যাতে কল না দিতে হয়, অ্যান্ড ঘুমাচ্ছিলে এমন অজুহাতও যেন না দেওয়া হয়। তুমি যে রাত জাগো আমি খুব ভালো করে জানি। বাড়ি ফিরে অহমি মায়ের কাছে এক গাদা বকা শুনেছে। সন্ধ্যার পর থেকে অহমি রুম থেকে বের হয়নি, কেঁদে কেটে চোখগুলো ফুলে ফেলেছে। এখন ডিনার করার টাইমে আফরোজা বেগম ডাকতে আসলেও অহমি দরজা না খুলেই বলে সে খাবে না। আহির এমনিতেই ওর ওপর রেগেছিল। অহমির রুমের সামনে গিয়ে দুইবার জোরে দরজায় বাড়ি মারতে অহমি দরজা খোলে, টেবিলে যা। আহির কখন বাসায় এসেছে অহমি জানে না, তবে ভাইয়ের গলার স্বর শুনে অহমি বুঝতে পারে আহির প্রচণ্ড পরিমাণ রেগে আছে। মাহিদ কি তবে গাজীপুর যাওয়ার ব্যাপারে বলে দিয়েছে? অহমি আর ভাবতে পারল না। এমনিতেই ওর প্রচুর মাথা ব্যথা করছে। আফরোজা বেগমও সন্ধ্যায় বকাবকির পর অহমিকে আর কিছু বলেনি। তিনি তো মা, জানেন মেয়ের নাজুক স্বভাবের। টেবিলে তিনজন চুপচাপ খাওয়া শেষ করে। অহমি উঠতেই যাবে এমন সময় আহির মায়ের উদ্দেশ্যে বলে, তোমার মেয়ে আম্মু ভালোই বড় হয়েছে, আজকাল বাইরে থাকে, কিন্তু মা ভাই থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করে না। আফরোজা বেগম বিরক্তির সুরে বলে, আহির থামো, অহমি তো বলেছেই এখান থেকে আমাদের কোথাও যাওয়ার আগে বলে যাবে, আর গেলেও তো মাহিদের সাথে দেখা করতেই গেছে। আহির ছোট থেকে বদমেজাজি, নিজে যা বুঝবে তাই। হুঙ্কার দিয়ে বলে, মাহিদের সাথে দেখা করতে হবে কেন? কালকে কথা হয়নি? তাহলে প্রতিদিন কিসের এত দেখা করা? অহমির দিকে তাকিয়ে, তোকে তো ওর ফোন নম্বর দিয়েছি, তাহলে রোজ রোজ কেন দেখা করতে হবে? কাল সব কথা বলে বুঝে আসতে পারিসনি? অহমি কোনো উত্তর দেয় না। আহির আবারও গর্জে উঠে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিস ওর সাথে? অহমি বুঝলো এখন উত্তর না দিলে আহির আরও রেগে যাবে। ধীর কণ্ঠে বলে, কুড়ে ঘরে। কোথায়? চেঁচিয়ে ওঠে। আমাদের ভার্সিটির পাশের রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। শিখাস তুই আমাকে? আসলে তো এভাবে ভেবে দেখেনি তো। অহমি কোনো রকম করে বলে, রেস্টুরেন্ট থেকে চন্দ্রিমা উদ্যানে হাঁটতে গিয়েছিলাম। এই তোর সাথে ওর বিয়ে হয়েছে না আগ হয়েছে? কোনো ভদ্র পরিবারের মেয়ে বিয়ের আগে এত মেলামেশা করে? অহমি কেন যেন কথাটা খুব খারাপ লাগলো। হ্যাঁ, ও যায়নি মাহিদের সাথে, কিন্তু গেলেও বা এমন রিয়েক্ট করার কি আছে? মাহিদের সাথে ওর তো বিয়ে হবেই। অহমির মতে ওর ভাই এখন বেশি বেশি করছে। নিজের রাগটা কন্ট্রোল করতে না পেরে বলে ফেলে, তুমি এবার অতিরিক্ত করছো। খাবার খেতে তো গিয়েছে, হাঁটতে গিয়েছি, অন্য কিছু করেছি? অন্যায় তো করিনি। তুমি সবসময় এমন বাড়াবাড়ি করো। থাপ্পড় দিয়ে গালে দাঁত ফেলে দিব বেয়াদব। মুখে মুখে তর্ক করার সাহস হয় কীভাবে? আহির অহমিকে থাপ্পড় মারতে তেড়ে আসে। আফরোজা বেগম ছেলেকে কোনো মতে হাত ধরে আটকায়। অহমি কিছু বলতে যাবে তার আগে আফরোজা বেগম ধমক দিয়ে ওঠেন, বলেন, অহমি চুপ করো, রুমে যাও। আর আহির সমস্যা কি? মাহিদকে তো তুমি চেনোই, আর রাগারাগি করো না, বোন বড় হচ্ছে তোমার। অহমি জেদ দেখিয়ে রুমে চলে আসে। ও রুম থেকেই শুনতে পাচ্ছে সন্ধ্যা 6টার পরে কোনো ভদ্র মেয়ের পরিবারের সন্তান বাসায় ঢোকে না। দিনকে দিন বেয়াদব হয়ে যাচ্ছে। জন্মের আগে থেকেই আমাদের অশান্তিতে রেখেছে। আর আফরোজা বেগম ছেলেকে ঠান্ডা করার চেষ্টা করেছেন। অহমির মনে হয় মা তো পারতো আজকে ভাইয়াকে শাসন করতে। সবসময় তিনি অহমিকে ধমকে চুপ করিয়ে দেন, আহিরকে কিছু বলেন না। এখনও ছেলেকেই লাই দিচ্ছেন। অহমি আসলেই সকলের কাছে ঝামেলা, অবহেলার।
বালিশে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। ভাই এখনও ওকে বকেই চলেছে। আরেকটা বালিশ দিয়ে নিজের কানও চেপে রাখলো। এর কিছুক্ষণ পর মাহিদ কল করলো। অহমি একবার রিং হতে রিসিভ করলো। সবসময় ও কলের শুরুতে সালাম দেয়, কিন্তু এখন দিল না। একটা ছ্যাবলামি করেই ফেললো। কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে বিয়ে করবেন মাহিদ, খুব তাড়াতাড়ি করবেন। আমি আর এ বাসায় থাকবো না, কিছুতে থাকবো না। আমার জন্ম হয় 21শে এপ্রিল। এর ঠিক 7 দিন আগে 14ই এপ্রিল আমার বাবা মারা যায়। ওই 14ই এপ্রিল আমার ভাইয়ার জন্মদিন। আমার দাদি কখনোই মেয়ে পছন্দ করতেন না, অথচ ওনারাই কিন্তু দুই মেয়ে ছিল, তাও মেয়ে ওনার সহ্য হতো না। বর্তমানে নাকি আলট্রা করলেও ফিটাসের লিঙ্গ বলা হয় না, কিন্তু আমার জন্মের সময়টাতে বলা হতো। আমার আম্মু যখন 5 মাসের প্রেগনেন্ট তখনই জানতে পারেন তাদের পরবর্তী সন্তান মেয়ে হবেন মেয়ে। সেই থেকে আমার দাদি উঠতে বসতে এই সন্তানকে মেরে ফেলতে বলতেন, কিন্তু আমার বাবা চাননি। ভাইয়ের জন্মদিনের দিন কোনো এক কারণে বাবা বাসা থেকে বের হন, কিন্তু আর জীবিত অবস্থায় বাসায় ফিরতে পারেননি। আমার জন্যই নাকি আমার বাবা মারা যান। হাহ, জন্মের 7 দিন আগে থেকেই আমি ভুল করে আসছি, এখনও করছি, কখনোই আমি ঠিক করিনি। দাদি মারা যাওয়ার আগ পর্যন্ত ভাইয়া তো আমাকে দেখতেই পারতো না। আম্মু না থাকলে আমাকে অযথাই মারতো, চুল টেনে ধরতো। দুপুরে খেতে বসলে খাবারে পানি ঢেলে দিত। আবার আম্মুর সামনে স্বাভাবিক চলতো। অবশ্য ভাইয়াও তো ছোট ছিল, দাদি শিখিয়ে দেওয়া কাজগুলোই করতো। এইসবের কারণে তখন থেকে ভাইয়াকে ভয় পাই। ওকে দেখলেই আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে। ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না। ভাইয়া হয়তো মনে করে বাবার মৃত্যুর জন্য জন্ম না হওয়া মেয়েটাই দায়ী। আম্মু কিন্তু ছোটবেলা থেকেই খুব স্নেহ করতো, কিন্তু আমাকে সেইভাবে সময় দিতে পারেনি। সকাল 8টা থেকে 12টা পর্যন্ত স্কুল সামনে বাসায় আসতো, তারপর দুপুর 2টা থেকে আবার টিউশনি পড়াতো। দাদির খেদমতো করতে হতো, আবার এক্সট্রা টাকা ইনকাম করতে মাঝে মাঝে রাত জেগে সেলাইও করতো। তার মধ্যে যতটুকু সময় পেত আমাকে বা ভাইয়াকে দেওয়ার ট্রাই করতো। তবে একটা জিনিস কখনোই আম্মু ভাইয়াকে সেভাবে ধমক দেয়নি যেভাবে আমাকে দেয়। সবসময় আমাকে চুপ করিয়ে রাখে। আমার ফুপুরা ঈদে ভাইয়াকে গিফট সালামি দিলেও কখনো আমাকে দিত না। সবসময় কুকুর বিড়ালের মতো দূরছাই করতো। খুব খারাপ লাগতো, তবে এখন আর লাগে না, অভ্যাস হয়ে গেছে। আজকে আমাকে রুমে পাঠিয়ে দেওয়ার পরও ভাইয়া অনেকক্ষণ চেঁচামেচি করেছে। আমার মধ্যে ভদ্রমের কোনো লক্ষণ নেই। আমার জন্য একদিন নাকি আম্মুর সম্মান নষ্ট হবে। আম্মু ওকে শান্ত করতেও থাকলো। একবারও ভাবেনি না আমার মেয়ের কাছে যাওয়া উচিত। আমি কারো ভাবনাতেই নেই। কি এক দুর্বিষহ জীবন। আরেকটা কাজ করেছি, মাহিদ কল করার পরে কেঁদেছি, কেঁদে ছ্যাঁচড়ার মতো তাড়াতাড়ি বিয়ে করতে বলেছি। ছি, এতে আমার ওয়েট কতখানি কমে গেল। লোকটা নিশ্চয়ই আমাকে ছ্যাঁচড়ামি মনে করেছে। আবারও একটা ভুল করলাম। কি দরকার ছিল এমনটা করার? আমার জীবনে নতুন একটা মানুষ হতো, ওর সামনেও আমি পুরো কালার হয়ে গেছি। ছি।
কলমের খসখস শব্দ থেমে গেল। অহমির চোখে পানি চিকচিক করছে, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। সে লেখাগুলো নিচে লিখল, অহমিকার ডায়েরির নবম পৃষ্ঠা। ডেট দিল 6 মে, ঘটনাটা 25শে মে, কারণ ডায়েরিটা রাত 12টার পর লিখেছে। অহমির ডায়েরির কিছু শ্রেণীবিভাগ রয়েছে, কিছু কিছু ডায়েরি শেষও হয়ে গিয়েছে। এদের মধ্যে সে দৈনন্দিন জীবনে কিছু কথা একটা ডায়েরিতে লিখে, আবার যখন খুব মন খারাপ হয়, নীরবে কাঁদে, তখন এই ডায়েরিতে হাত দেয়। আরেকটা ডায়েরিতে আছে অহমিকার বিভিন্ন সৃষ্টি। এখন সেই ডায়েরিটা খুলল, আবারও কলমের খসখস শব্দ শোনা গেল। এবারে গল্প আমাবস্যার কিরণিকোলাস, অধ্যায় 13। মাথায় কারো হাতের স্পর্শে অহমির ঘুম ছুটে গেল। ওর ঘুম এমনিতেই খুব পাতলা, তাছাড়া রাতে ওর তেমন ঘুমও হয় না। সকালেও আবার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। পিট পিট করে তাকিয়ে দেখলো আফরোজা বেগম বসে আছেন, রেডি হয়ে এসেছেন। মানে এখন মা আর ভাই একসাথে নিজেদের গন্তব্য উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। উঠে বসে চুলগুলো রবার ব্যান্ড দিয়ে ঝুঁটি করে ফেললো। ও জানে মা কেন এসেছে। আফরোজা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন, বলেন, অহমি ভাই তোমার ভালোর জন্যই বকে, সবসময় এমন রাগ করলে চলে না। অহমি কোনো জবাব দেয় না। আফরোজা বেগম আবারও বললেন, তুমি তো জানো তোমার ভাই একটু ওল্ড মাইন্ডের, ও এভাবে চলাফেরা পছন্দ করে না। তুমি এত লেট করে বাড়ি ফিরেছো বলেই ভাই কাল রেগে গিয়েছিল। সাইফাকেও তো এভাবে চলাফেরার জন্য বকাবকি করে। সাইফা আহিরের বউ, ওদের আক্ত হয়ে আছে। অহমির বিয়ের পরপরই ওকে উঠিয়ে আনা হবে। আফরোজা বেগম একটু থেমে বলে, তাছাড়া তুমি কাল ওর মুখে মুখে কথা বলে অন্যায় করেছো, এটা উচিত হয়নি। অহমি মলিন হেসে বলে, বুঝেছি আম্মু, ভাই এখন বেরিয়ে পড়বে, ওকে সরি বলে এসো। যা প্রতিবার হয়। আজকে মুখে মুখে কথা বলার জন্য সরি বললেও অন্যবার তো অহমি মুখে মুখে কথা বলে না, তাও ওকে সরি বলতে হয়, ছোট হতেই বলতে হয়। যদি না বলে আম্মুর খারাপ লাগে। ভাইয়ের রুমের সামনে গিয়ে দুইবার নক করে। আহির রেডি হতে হতে ভেতর থেকে বলে, আয়। আহিরও জানে মা অহমিকে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়েছে, আর অহমির তো তোতা পাখি, যে যা শিখিয়ে দেবে তাই বলবে। মায়ের শেখানো বুলি গড়গড়িয়ে বলল, কালকে ওইভাবে কথাগুলো বলা উচিত হয়নি, সরি। আহির মোবাইলটা পকেটে ঢুকে ওর সামনে এসে দাঁড়ালো, মাথায় হাত বুলিয়ে বলে, আশা করব পরের বার এমন কিছু করবি না। এতক্ষণ বাইরে থাকলে ভাইয়ার চিন্তা হয়, এখনকার পরিস্থিতি ভালো না। অহমি কেবল মাথা উপনিচ করলো, আর কিছু বলল না। আহির আরও একবার মাথায় হাত বুলিয়ে চলে গেল। অভিমানে টুইটুম্বুর অহমি একবারও ভাইয়ের এহেন দুশ্চিন্তা বুঝল না। ওর কেবল মাথায় ছিল কাল রাতে ভাইয়া ওকে বকাঝকা করেছে, ওকে মারতে চেয়েছে, এইসবের পেছনে ভয়ের কারণ বুঝল না। ক্যালেন্ডারের পাতাগুলো একটার পর একটা নিঃশব্দে উল্টে গেল। পূর্ণিমা খুব সন্নিকটে। রাত এখন 11:30। অহমি বারান্দার দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। ইয়া লম্বা আঁচল মাটিতে গড়াগড়ি করছে। দৃষ্টি হালকাভাবে জ্বলজ্বল করতে থাকা চাঁদের দিকে। মাঝে মাঝে একটু আধটু শীতল হাওয়া বইছে। বারান্দার পর্দাগুলো নড়ে উঠছে ক্ষণে ক্ষণে।
অহমির বারান্দার থেকে বাইরের কিছুই দেখা যায় না দেয়াল ছাড়া। পাশের লাগোয়া বিল্ডিংটার জন্যই অবস্থা, অথচ এই ঘরের বারান্দা থেকে বাইরের পরিবেশ দেখা যায়, আলো বাতাস পাওয়া যায়। কিন্তু এত প্রশান্তির মাঝেও ওর মাথাটা প্রচণ্ড ঝিমঝিম করছে। অহমিকা? অহমি মাহিদের দিকে তাকালো, স্মিত হাসলো। এই তো আজ তিন কবুল বলে মানুষটার সাথে আজীবনের মতো জড়িয়ে গেল। মাহিদ অহমির দিকে এগিয়ে এলো, হাতে 2 কাপ কফি। অহমির দিকে এক কাপ বাড়িয়ে দিল। অহমির এখন কফিটার খুব দরকার ছিল। মাহিদ ওর পাশে দাঁড়ালো। মাহিদের ডান হাতের বাহুদের সাথে অহমির বাম হাতের বাহু লেগে আছে। মাহিদ ওকে একদিন কথায় কথায় বলেছিল বিয়েতে মেহেদি দিলে অবশ্যই যেন ওর নাম লিখে। ও বিয়েতে রাতে বউয়ের হাতে নিজের নাম দেখতে চায়। অহমি অবশ্য কথা রেখেছে। আপনার নাম খুঁজতে পারবেন? অহমি কফি মগটা রেলিংয়ের ওপর রেখে নিজের হাত মাহিদের দিকে বাড়িয়ে দিল। বড় বড় করে লেখনি অহমিকা প্লাস মাহিদ, এভাবে লেখনি? অহমি লজ্জা পেল, বলে, তা করিনি, তবে আপনার নামটা ঠিকই লিখেছি। মাহিদ নিজেও কফির মগটা রেলিংয়ের উপর রেখে অহমির দুই হাত আঁকড়ে ধরল। বেশ কিছুক্ষণ খোঁজার পরও যেন পেল না। তখন এক অজুহাত দিয়ে বলে, আমার চশমা নেই, তুমি দেখছো না? আমি এখন নাম কি করে খুঁজে পাবো? মাহিদ যে খুঁজে পায়নি অহমি বেশ ভালো করে বুঝেছে। দুষ্ট হাসি দিয়ে বলে, তবে রুমে গিয়ে চশমা পরে ভালো করে খুঁজুন। মাহিদ ফুল দিয়ে সাজানো বিছানায় বসে খুঁটে খুঁটে দেখেও নাম খুঁজে পায়নি। আরেকটা লাইট জ্বালাবো? মাহিদ চশমা পরে যখন নাম খুঁজে পাচ্ছিল না তখন বলেছিল লাইট কম হওয়ায় খুঁজে পাচ্ছে না। তাই অহমি নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হাতের উপর ধরেছিল। মাহিদ এখন অহমিন এমন কথা শুনে ঝাঁঝিয়ে ওঠে, বলে, তুমি তখন থেকে কথা বলছো, দেখেই পাচ্ছি না, চুপ থাকো। একটু পরে বলে, দূর পাচ্ছি না। অহমি তা শুনে হেসে ওঠে। ডান হাত দিয়ে বাম হাতের মিডলে একদম ছোট করে আঁকা ফুলের পাপড়ির দিকে নির্দেশ করে বলে, এ দেখেন, প্রতিটি পাপড়ির মধ্যে আপনার নামের এক একটি অক্ষর লেখা, ভালো করে দেখুন। মাহিদ নির্দেশনা মতো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে অবাক হয়ে যায়। এখানে তো মাহিদ লেখা নেই, আতহার লেখা। আমি তো মাহিদ খুঁজছিলাম। ও মা, আতহার আমার স্বামীর নাম, লিখবো না? খামোখা মাহিদ কেন লিখতে যাব বাপু? মাহিদ হেসে ফেলে। অহমিও হেসে রসিকতা করে বলে, ছি ছি, আপনি আমার হাতে আপনার নাম খুঁজে পাননি? মাহিদের আচমকা কি হলো কে জানে। অহমির হাতে টান মেরে নিজের খুব সন্নিকটে আনে। অহমি মাহিদের বুকে আছড়ে পড়ে। ভারসাম্য রক্ষার্থে অহমি মাহিদের বুকে হাত রাখে। মাহিদ অহমির চোখে চোখ রেখে বলে, যে মানুষটা এখন থেকে সম্পূর্ণ আমার, যার জীবনের সাথে আমার নাম এতপ্রতভাবে জড়িয়ে গেছে, তার হাতে শুধু শুধু নাম খুঁজে পাওয়া বা না পাওয়ার কী লাভ বা ক্ষতি হবে অহমিকা আতোয়ার হুসাইন?